ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب গভীর রাত নিজরাত জিমানো রাত্রিতে চাঁদের মতো হাজার হাজার মুসলমান নরনারী নিয়ে তোমার কালামে একটা রুকুর সামনে রেখে তোমার পরিচয় তোমার অনুগত Bangladesের পরিচয় নিয়ে কিছু কথা বলেছি গুনার বোঝা মাথায় নিয়ে কাঙ্গাল ফিকারের মতো দুটো হাত পেতেছি আল্লাহ গুণারে দিকে নজর দিও না বান্দা মনে করে তামাম জিন্দিগির সমস্ত গুণাগুলোকে মেহরবানি করে মাফ করে দাও জনম দুঃখী জনম দুঃখী মাফ জন যারা দুনিয়া থেকে বিদায় নিলেন জিন্দিগির গুনাগুলো মাফ করে দাও কবর গুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও আব্বা জন্য কি দোয়া তাও শিখাই দিয়েছ হাত একটু উঁচু করুন আল্লাহর শেখানো দোয়া পড়ে ওই বন্ধ করে দিল থেকে আওয়াজ দিয়ে আমার সঙ্গে ঠোঁট মিলায়া মিলায়া সবাই বলুন রব্বীর কামা সবাই বলুন রব্বীর হম হুমা কামা রব্বাইয়ানি সদিয়া রব্বীর হম কামা রব যেন নিসবত والله আমার সঙ্গে এমন ভাই আর পারেন যিনি নিজের হাতে নিজের মাকে দাফন করেছে নিজের বাবার লাশ নিজের পিঠে বহন পর্যন্ত নিয়ে চলে গেছে আল্লাহ अब्बा अम्मा চলে গেল রে जिंदगी के মাফ গুলো maaf করো কবর গুলো কে জান্নাতের बगीचा বানায়া দাও अब्बा अम्मा के लिए क्या दुआ taught দিলটা খুলে আওয়াজ দি আব্বা আম্মার জন্য নামাজে নামাজে আমাদের সবাইকে দোয়া করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দিও আয় আল্লাহ তাআলা বিশেষ করে এই মাহফিলে আয়োজন যারা করলেন শোনার জন্য দূর দূরান্ত থেকে যারা আসলেন বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না এমন কিম্মা মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফরে যাবে চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে সেই কঠিন মুসিবতের দিন এ মা সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানায় দিও তোমার বন্ধুগুলোকে নিয়ে এমন সময় হাত তুলেছি মুসলমানদের পায়ের তলায় মাটি নাই রে আল্লাহ গো তোমার দরবারে ফরিয়াদ করি মুসলমানদের ফিলিস্তিনকে তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও ইহুদি মুক্ত করে দাও মুসলমানদের বাইতুল আকসা তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও আয়াতুল্লাহ সিরিয়াকে যেমন জুলুম মুক্ত করেছো কাশ্মীরকে জুলুম মুক্ত করো আয়াতুল্লাহ আমার সঙ্গে যারা আমিন আমিন করছেন যারা যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও আশপাশ কত মাইয়াত শুনিয়াছেন কবর বসে আজাবকে তুমি আল্লাহ মাফ করে দিও কবর গুলোকে জান্নাতের টুকরা বানায় দিও কাউন্সিলার মহোদয়ের জন্য দোয়া করে তুমি আল্লাহ তুমি তাকে কবল আর মঞ্জুর করে নাও এই মা সঙ্গে যারা জড়িত ছিলেন আজকে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও এই সঙ্গে সম্পৃক্ততা আছে যার আল্লাহ তুমি তাদের সকল খেদমাকে কবল করে না দুনিয়া থেকে কোনদিন বিদায় নেবো জানি না তবে যেদিন মরে যাবো রে কেউ তো আমাকে আর বাঁচাতে পারবে না রে টান মেরে ঘর থেকে বের করে দেবে জীবনের শেষ গোসলটা জীবনের শেষ গোসলটা হয়ে যাবে মরামং সব দেখে দেখে চলে যাবে আমাকে টেনে হেঁচড়ে কবরের দিকে নিয়ে চলে যাবে সবাই চাপা নাই ভেঙে পড়বে রে বউটা বলবে স্বামী আমার বলে গেলে না সন্তান গুলো বলবে আব্বা তুমি কই যাচ্ছ একটু বলেও গেলে না আমাকে টেনে হেঁচড়ে কবরে সহায় দেবে চব্বিশ ঘন্টা লাগবে না মাথার চুলগুলো খসে খসে পড়বে তিন দিন লাগবে না চামড়া গুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে রে মাত্র মাত্র সাতটা দিন পেটের নারী বলি সব নাক বের হওয়া শুরু হয়ে যাবে রে মাত্র তিনটা মাস কবর খনন করে যদি দেখা হয় কয়েকটা হার সারা কিছুই পাওয়া যাবে না রে এই তো দুনিয়ার নিয়ম রে আল্লাহ সে অন্তিম মুহূর্ত যখন চলে আসবে জবানে জারি করে দিও কালো জয় কালে মাতাইয়ে বালা لا إله إلا الله محمد الرسول الله السلام عليكم ورحمة الله وبركاته. خلنا 24 إسلام پوچھ رہے ہیں